নমস্কার বন্ধুরা, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমি আটা দিয়ে কিভাবে রুটি তৈরি করি। আমরা গ্রামের বাড়িতে সাধারণত প্রায় প্রায় সময় আমরা রুটি খাই। আগেকার সময় আমরা খুব বেশি রকম খাইতাম, কিন্তু এখনকার সময় আমরা মাঝে মধ্যে খাই। আপনারা দেখেন আমি কিভাবে রুটি তৈরি করি।
হুম।
প্রথমে আমরা এই যে লবণ দিলাম আটার মধ্যে দিয়ে, এই যে এইভাবে আমরা মাখলাম।
রুটি বানাও নাকি?
হ্যাঁ, তারপর আমরা এই যে গরম পানি, হালকা হালকা ভাবে গরম পানি হ্যাঁ দিলাম।
গরম পানি ঢেলে দাও, তারপরে।
যেভাবে ঘুরাইয়া ঘুরাইয়া এই যে এইভাবে মিশিয়ে নিলাম। তারপর যেভাবে গুলি করলাম, এটা এখন
এটা কি গো মা?
দিয়ে রুটি,
ওই যে তোমার হাতে এটা, এই যে সরিষার বোতল দেখি এটা।
এটা দিয়ে রুটি আমরা বানাই সরিষার বোতল দিয়ে। এই যে রুটি বলা আমার প্রায় শেষ। এখন এই রুটিগুলো আমরা কড়ার মাঝে দিয়ে
হুম।
এই যে আমরা রুটি বাজ দিয়েছি কড়ার মাঝে দিয়ে, এই যে আমরা এইভাবে বন দিয়ে আগুন দিতেছি, আর কড়ার মাঝে রুটিগুলা বাজ্যা নিতেছি। এই রুটিগুলা দিলাম এইভাবে। আমার রুটিগুলা এই যে ভাজা হয়ে গেছে। এখন রুটিগুলা ভাজি হয়ে গেছে। এখন আলু ভাজি করবো। এই যে আলু এভাবে কুচি কুচি করে কেটে আলু ভাজি করে রুটি দিয়ে আর আলু ভাজি দিয়ে আজকে এখন খাবার হবে। আপনারা খাবার দাবারগুলো দেখবেন। এই যে এইভাবে আলু কেটে নিলাম।
আলুগুলা এই যে ভাজি করে নিলাম। এখন এই রুটি দিয়ে আর আলু ভাজি দিয়ে খাওয়া হবে। আজকে খাওয়াগুলো কিরকম হইতেছে?
আগেকার দিনে যে রুটি আলু ভাজি দিয়ে খাইতেছি, মোটামুটি ভালোই হইতেছে। আজকের খাবার আমরা সকালের সময় খাওয়া দাওয়া চলছে। নমস্কার প্রিয় বন্ধুরা,
লাগে।
খুব ভালো লাগে,
আজকে খাবারগুলো খুব রুচিসম্মত, খুব ভালো লাগতেছে।
খুব বলো ভালো না কেন?
আজকে খাবারগুলো খুব ভালো লাগতেছে। আগেকার দিনে কলা পাতার মাঝে যেভাবে মানুষ খাওয়া দাওয়া করতো, এইভাবেই আমরা আজকে খাইতেছি। মানে অতীতগুলো আমরা এই মনোযোগ সহকারে স্মরণ করি এবং মাঝে মাঝে আমরা মানে মানুষকেও দেখাই, আমরাও নিজেরাও অনুভব করি।
ঠিক আছে, আর নিজেরাও খাও না।
আমার ভিডিওগুলো আপনারা দেখে লাইক ও কমেন্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশাই রইল। আগামী ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে।
আবার সাক্ষাৎ হবে।